ভাই, দুনিয়াটা মনে করেন একটা আজব কারখানা ভাই। কোন জামানায় আইলাম, মুরব্বীরা কইছে বাগনতলা নাকি আট হইব, মানুষ নাকি দুই ফুট হয়ে যাইব। আরে একটা বিয়া করলেই তো মনে করেন জীবন যন্ত্রণা। যারা বিয়া করছে হেরা না জানে যে হেরা কত টেনশনের মধ্যে পড়ে গেছে। কারো কারো ঘরে থেকে বিবি সাহেব, আবার কারো কারো ঘরে থেকে জাতি সাহেব। শান্তি আর শান্তি। আরে ভাই, শান্তিটা সবাই বোঝে, কিন্তু কি জানে নিজের স্বার্থটা যখন হয় তখন শান্তিটা বোঝে। তুমি যে বিয়া করবা মনু, তোমার ঘরে বিবি সাহেব না জাতি সাহেব, এটা তুমি কেমনে আগে কইলা? তোমার স্বামী যদি চারটা বিয়া করে তাহলে তুমি মাইন্ড করো কি লেগা? চারটা বিয়া করে তো তোমার জন্যই ভালো, সে অন্য কোনো মেয়ের সাথে সময় দিব না। পশ্চিম বিপদতলায় উল্টে যায়, চিতে যায়, উত্তর দিকে পড়ে, পূর্ব পূর্ব দিকে পড়ে, দক্ষিণ দিকে পড়ে, কিন্তু পশ্চিম দিকে পড়ে না। হে মনে করেন চারটা বিয়া করা ফরজ, এইটা জানিয়ে লাগছে। রাত্রে হইয়া থাকলে একবার আসমানে কয়টা তারা আছে সব তারা গণা যায় একটা একটা কইরা। আর বৃষ্টি নামলে তো কোনো কথাই নাই, চকি শুয়া চকির উপরে শুয়া নিচে যায় হইয়া থাকা লাগে, কারণ ওই যে তারা দেখা যায়। হে মনে করেন বিয়ার পেঁচার পেটে ফেসবুকে, আমি তো অবাক, কিরে ওই বিয়ার পেঁচার আর কি করে জানেননি? বিয়া করা ফরজ, ফেসবুকে স্ট্যাটাস দেয় চারটা বিয়া করা ফরজ। আবার মানুষে জ্ঞান দেয়, বলে ভাই চারটা করে বিয়া করবেন। বোনেরা আপনাদেরকে উদ্দেশ্য করে বলতাছি, চারটা বিয়া করলে ছেলেদের নাকি চরিত্র ভালো হয়। এরো তোর ঘরেও তো মা আছে, বোন আছে, বাপ আছে, তাহলে তুই তোর বাপের আগে ক চারটা বিয়া করতে। দেখ তোর বাপে মানেনি, তোর মায় মানেনি। ভাই দুনিয়াটা মনে করেন একটা আজব কারখানা ভাই। কোন জামানায় আইলাম, মুরব্বীরা কইছে বাগনতলা নাকি আট হইব, মানুষ নাকি দুই ফুট হয়ে যাইব, মূর্খরা নাকি সমাজের বুকে ক্ষমতা আইব। আমার তো মনে হয় সেই যুগ আয়া পড়ছে, কারণ আজকে ফেসবুকে যায় দেখি ওমা কি এলা এই কাণ্ড, ফেসবুক স্ট্যাটাস দিছে যে চারটা বিয়া করা ফরজ, চারটা বিয়া করলে নাকি গুনাহ করা যায় না, চোখের পর্দা হয়, অন্য মেয়ের দিকে নাকি তাকায় না। এটা কি তো আমি তো প্রথমে টেনশনে পড়ে গেলাম, কিরে শালা কোন হুজুর আইছে এটা হুজুরটা। পরে তো আমি ফেসবুক ঘাটাঘাটি করে দেখলাম পোলার বয়স মাত্র চোদ্দ বছর, চোদ্দ কিংবা পনেরো, এর বেশি এক বছরের বেশি হইবে না। সেই পোলায় ফেসবুক স্ট্যাটাসে চারটা বিয়া করা ফরজ, হয় বিয়ার কি বোঝে কন তো? দাঁত না জ্বলাইতে, দাঁত না জ্বালাইতে যদি বুট ভাজা খাইতে চায় তাহলে সমস্যা তো একটু হইবই। এরে লেদা চুটকিয়া, তুই বেতেলে টাকা টকসকে, তোর এই কথা কইতে কইছে কেউ? তুই যে লিখলি যে ফেসবুকে চারটা বিয়া করা ফরজ, আবার সুন্দর করে লাগছে, আপুরা তোমার স্বামী যদি চারটা বিয়া করে তাহলে তুমি মাইন্ড করো কি লেগা? চারটা বিয়া করে তো তোমার জন্যই ভালো, সে অন্য কোনো মেয়ের সাথে সময় দিব না, গুনাহ করবো না। যদি চারটা বিয়া করে তোমার লেগে তো সময় দিব, তোমার সাথে তুই করবো, বোঝো নাই? তুই যে এই কথা কলি এলো, তুই যে এই কথা কলি, তুই এটা কি করলি? চারটা বিয়া যে তুই অন্য জন্য কইতে কলি, তুই তো আর বাপে আছে না, তোর মায়ের আগে ক যে মা চারটা বিয়া করা ভালো, চারটা বিয়া করা ফরজ, হাদিসও আছে, চারটা বিয়া করা সুন্নত, হাদিসে আছে। তা চারটা বিয়া করতে ক, তা চারটা বিয়া করলে তোর লেগে ভালো হইব না? চারটা মা পাবি, চারটা মায় তোর মনে করে এক নেলা করে ভাত খাওয়াই দিলে চার নেলা, তিন চার বারো নেলা, তোর খালি আদর আর আদর। বুঝছিস না এই ব্যাপারটা? তোর বাপের চারটা বিয়া করলে তোর লেগে সুবিধা না, চারটা মা হইব, তুই এক মায় তোর না মারলে আরেক মার কাছে যাবি, আরেক মায় মারলে আরেক মার কাছে যাবি, তুই খালি আদর আর আদর পাবি। তোর বাপের আগে ক চারটা বিয়া করতে, দেখ পারস নি। এরপর তোর বাপ তো দূরের কথা, তোর বোন আছে না, আমি তো দেখছি তোর বড় বোন আছে, তোর বড় বোনের বিয়ে হয়েছে, তোর বড় বোনের ক যে তোর দুলাভাইয়ের আগে যা তুই ক, দুলাভাই আমি তো তোমার লেগে খুশির খবর লইছি। কি খুশির খবর? তুমি চারটা বিয়া করো। হেও তো জানে ফরজ, নামাজের ধার ধারে না, মসজিদে আজান দিলে মুয়াজ্জিন যখন আজান দেয় সে ভুলও একদিন পশ্চিমী যায় না, উল্টা আর উত্তর দিকে যাওয়া পরে, ভুল হয়ে যদি পশ্চিমী পথতলায় উল্টে যায়, চিতে যায়, উত্তর দিকে পড়ে, পূর্ব পূর্ব দিকে পড়ে, দক্ষিণ দিকে পড়ে, কিন্তু পশ্চিম দিকে পড়ে না। হে মনে করেন চারটা বিয়া করা ফরজ, এইটা জানা লাগছে। আলা বোঝেন কি একটা জামানার মধ্যে আয়া পড়ছে ভাই, চারটা বিয়া করা ফরজ, এটা বোঝেন হ্যার চরিত্রটা কি একটা অবস্থা। হ্যার ঘরে তো বোন আছে, বোন আছে না, হ্যার বোনের যে কইতে কওয়া দরকার না যে বোন চারটা বিয়া করা কিন্তু ফরজ, দুলাভাই যদি চারটা বিয়া করে তাহলে তুই রাগ করিস না, তোরই ভালো, দুলাভাই তোর আদর করবো। চারটা বউ থাকলে তোর কি এত কিছু করা লাগবো? থালা বাসন মাজা লাগবো না, কি করা লাগবো না, চারজনে ভাগ করে কাম নিবি, কিন্তু শান্তি আর শান্তি। আরে ভাই শান্তিটা সবাই বোঝে, কিন্তু কি জানে নিজের স্বার্থটা যখন হয় তখন শান্তিটা বোঝে। ও কি আর পরিবারের কারো কইতে পারবো যে চারটা বিয়া করা ফরজ? আরে পিস আদা না বাইরাইবো কোন দি ভাই কেমনটা লাগে। আরে একটা বিয়া করলেই তো মনে করেন জীবন যন্ত্রণা। যারা বিয়া করছে হেরা আছে না জানে যে এরা কত টেনশনের মধ্যে পড়ে গেছে। কারো কারো ঘরে থেকে বিবি সাহেব, আবার কারো কারো ঘরে থেকে জাতি সাহেব। তুমি যে বিয়া করবা মনু, তোমার ঘরে বিবি সাহেব হইবো না জাতি সাহেব হইবো, এটা তুমি কেমনে আগে কইলা? আগে কেমনে তুমি বুঝবা কোনটা হইবো? আগে বিয়া করো, বড় হও, অপায় চোদ্দ বছর আর বহু দেরি, একুশ বছর হলে সরকার অনুমতি দিছে বিয়া করার, হেয়ার পর সে না বিয়া করবা। বিয়া করে দেখো যে তোমার ঘরে কি বিবি সাবা হে না জাতি সাবা হে, এটা আগে বুঝ দেবো। না বুঝাই তুমি বিয়ার বেচার পেলো কেলা যাগুয়া।
অনেক কিছু কয়ে লেছি ভাই, যাক রূপ কইরেন না। কারণ কি জানেন, আঙ্গ সমাজটা এমন, মনে করেন যেটা জরুরি কাজ সেটা না কইরা যেটা জরুরি কাজ না সেটা করতে জায়গায় কবে জানেননি, বাচ্চা পোলাপান দেবেন এক স্যার কলম দিয়ে লেখাপড়া করে, কি যে একটা অবস্থা। ছোটবেলা পড়ালেখা করে উড়ে লাইবো, মাগার বড় হইলে দেখবেন কি জানেন, বড় হইলে দেখবেন হে স্কুলে যাইতেই চায় না, পিটাই লয়ে যাইবো না। আর ছোটবেলা মনে করেন একবারে পড়ালেখা দিয়ে করে মানে উড়ে এলায়, বুঝেন এমন। ছোট তো বড় হইলে বুঝবে ঠিকই, যখন বড় হইব তখন মনে পড়বো যে চারটা বিয়া তো দূরের কথা, একটাও করা ঠিক হয়নি গা। যদি জাতে চাপ পড়া জায়গা, আর যদি বিবি চাপ পড়ে তাহলে তো কইবো বিবি চারটা বিয়া করুম কি লেগা, আমার লাগে একটাই একটাই ঠিক আছে, বুঝেন নাই? তো ভাই আগে নিজের চরকে তেল দেন, ভালো কিছু করেন, প্রতিষ্ঠিত হন, চারটা বিয়ার কথা বাদ দিয়া বাপ মারা খাওয়ান, নিজে পড়ালেখা করেন। তোমার তখন পড়ালেখার বয়স, তুমি বিয়া শাদির পেঁচাল বেরো কিল্লা, যখন তুমি বড় হইবা তোমার মুরব্বীরা আছে, গার্জিয়ান আছে, তোমার বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, হেরাই তোমার দেবে ঠিক সময় তোমার বিয়া করে দিব। কারণ তোমার চাইতে হেরা তোমার নিয়ে চিন্তা করে বেশি, বোঝে নাই? হেরা তোমার নিয়ে বেশি চিন্তা করে, হেরা চিন্তা করার কারণেই তুমি আজকে এত বড় হয়েছো, পড়াশোনা করতেছো, লেখাপড়া করতেছো, এই যে কথা বলতে পারতেছো, ই করতে পারতেছো। আর যদি হেরা না বুঝতো তাহলে তুমি কিন্তু ছোটবেলায় কেল্লা ফতে হয়ে যেতে গা। তো বিয়া শাদির পেঁচাল বাদ দিয়া ভালো কিছু করো ভাই, পড়ালেখা করো, জীবনটা অনেক সুন্দর, পড়ালেখা কইরা অনেক কিছু হইতে পারবা জীবনে। চাকরি বাকরি পাও বা না পাও, কিন্তু মানুষ হইতে পারবা, নিজের সন্তানরা মানুষ করতে পারবা, সবকিছু করতে পারবা। পড়ালেখা করো ভাই। আর সবার উদ্দেশ্যে একটা কথা কয়ে দিই, এই যে এত কষ্ট করে আপনাদের লেগে ভিডিও বানাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে সমস্যা কি ভাই? আপনারা লাইক করলেই তো আমি ভিডিও বানানো আরো আগ্রহ পাই। কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের সবার জন্য রইল ধন্যবাদ, অনেক অনেক দোয়া, শুভকামনা। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। সকলে অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।